আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের পেঁয়াজের জমিতে মিরাভিস ডুও স্প্রে করব। এটা স্প্রে করলে কি কি উপকার পাবেন সেগুলো নিয়ে আজকে আলোচনা করব এবং এটার সাথে কি কি ব্যবহার করলে ভালো ফলাফল পাবেন সেগুলো আপনাদেরকে দেখাবো। সেজন্য আপনারা ভিডিওটির সঙ্গে থাকুন এবং সম্পূর্ণ দেখতে থাকুন।
হুম।
চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এই দেখুন বন্ধুরা, আমরা মিরাভিস ডুওর সাথে অটোস্টিন ব্যবহার করছি। এটি ব্যবহার করলে আপনার গাছটি শক্তিশালী হয়ে থাকবে এবং শক্ত হয়ে থাকবে, পড়বে না। সেজন্য এটা আপনারা ব্যবহার করবেন। কালারও ভালো রাখবে, সাথে গাছটিও স্ট্রং করে রাখবে, শক্তিশালী করে রাখবে। এই অটোস্টিন এটা আপনারা 100 গ্রামের প্যাক আপনারা 4 ডোপারে ব্যবহার করবেন। এই দেখুন বন্ধুরা, এই মিরাভিস ডুও এটি আপনারা লিটারে 1 ml হারে ব্যবহার করবেন বা এই 50 মিলির বোতলটি 3 ডোপারে ব্যবহার করবেন, তাহলে ইনশাল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন। এই দেখুন বন্ধুরা, আমরা এই হারে ব্যবহার করছি।
না না না,
তোমার নয় না।
ও।
আবে।
কেমন?
এবং বন্ধুরা, এর সাথে আমরা ব্যবহার করছি ইমিটাফ। এটি ব্যবহার করলে আপনার গাছের জাপ পোকা থাকবে না, জাপ পোকা দমন করতে খুব ভালো কাজ করে থাকে এই ইমিটাফ। সেজন্য এই ইমিটাফ আপনারা ব্যবহার করবেন। এই ইমিটাফ এটি আপনারা এক ডুব পানিতে 7 থেকে 8 ml হারে ব্যবহার করবেন, তাহলে ইনশাল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন। জাপ পোকা দমনের জন্য খুব ভালো কাজ করে থাকে এই ইমিটাফ। এবং এই দেখুন বন্ধুরা, এগুলো ভালোভাবে আপনারা মিশিয়ে নিয়ে তারপরে স্প্রে করবেন। এই দেখুন, আমরা মিশিয়ে নিয়ে তারপরে ঢুপে ঢেলে নিচ্ছি, এরপরে স্প্রে করব। এই দেখুন বন্ধুরা, এখন কিন্তু আবহাওয়া অতিরিক্ত খারাপ বন্ধুরা, আপনারা জানেন যে রোদের দেখা পাওয়া যাচ্ছে না এবং অতিরিক্ত কুয়াশা পড়ছে। এই আবহাওয়াতে কিন্তু গাছে পচন লাগবে এবং গাছগুলো আপনার দেখবেন যে কালার খারাপ হয়ে যাচ্ছে। সেজন্য এগুলো যদি আপনারা ব্যবহার করে দিতে পারেন বা স্প্রে করে দিতে পারেন, তাহলে ইনশাল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন। এই দেখুন বন্ধুরা, আমরা স্প্রে করা শুরু করে দিলাম। আপনাদেরকে যেই নিয়ম হারে বা যেই ডোজ হারে দেখে দিলাম, এই হারে ব্যবহার করে দেখুন বন্ধুরা, আপনার গাছের কালার খুব ভালো হয়ে যাবে এবং গাছটি শক্তিশালী হয়ে থাকবে এবং ফলনও বেড়ে যাবে। সেজন্য আপনারা এটি ব্যবহার করবেন।
আপনারা পুরো জমিতে ভালোভাবে স্প্রে করে দিবেন। এখন আবহাওয়া অতিরিক্ত খারাপ বন্ধুরা, আপনারা জানেন যে কিছুদিন থেকে রোদের দেখা পাওয়া যাচ্ছে না, অতিরিক্ত অতিরিক্ত কুয়াশা পড়ছে, সেজন্য আপনারা এই বিষ ব্যবহার করে দিবেন ছত্রাকনাশকটি, তাহলে ইনশাল্লাহ আপনার ক্ষেতে কোনো রোগ বালাই আসতে দেবে না এবং পেঁয়াজের আগা পোড়া থাকবে না, সেজন্য এটা আপনারা ব্যবহার করবেন। এবং পেঁয়াজের গাছ যদি সুস্থ রাখতে চান তাহলে এগুলো ব্যবহার করবেন, এবং গাছ যদি সুস্থ থাকে তাহলে ফলনও বৃদ্ধি হবে, সেজন্য আপনারা এগুলো ব্যবহার করে দিবেন, তাহলে ইনশাল্লাহ আপনার ক্ষেতে কোনো রোগবালাই আসবে না, ছত্রাকের হাত থেকে রক্ষা পাবেন আপনারা। এখন আবহাওয়া অতিরিক্ত খারাপ হওয়ার কারণে বন্ধুরা, যে হঠাৎ করে দেখবেন যে কিছুদিনের মধ্যে আপনার গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে বা ছত্রাকের আক্রমণ হয়ে যাচ্ছে, সেজন্য আপনারা এগুলো ব্যবহার করে দেবেন, তাহলে আপনার গাছগুলো সুরক্ষিত থাকবে। চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, এবং যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।